ফাদার, আমার দয়া করে আমার ছেলেকে বাঁচান বাবা, তা নাহলে আমার ছেলে বাঁচবে না। যদি কোনো সহৃদয় বন্ধু থাকেন তাহলে দয়া করে আমার ছেলেটাকে কিডনি দান করে দান করিয়া একটু ছেলেটাকে আমার বাঁচান।
আমার ছেলে অনেক দিন থাকি কিডনিতে সমস্যা, অনেক চিকিৎসা করছি,
আচ্ছা আচ্ছা
এখন ডায়ালিসিস করতে করতে ডাক্তার বলছে বলে কিডনি পাল্টা, আর আমার কিডনি পাল্টের মতো সাধ্য না।
হুম, আচ্ছা।
কেউ যদি আমার ছেলেকে দুইটা কিডনি দান করে তাহলে আমার ছেলে অনেক দিন বাঁচবে। আমার চার ছেলে,
চার ছেলে, এ কত নম্বর?
এই চার নম্বর।
কেন মেয়ে নেই?
মেয়ে আছে,
সবার কি বিয়ে হয়ে গেছে?
সবারই বিয়ে হয়েছে, ছেলের এই ছেলের বিয়ে হয়নি।
আচ্ছা, তা এর কতদিন ধরে এই সমস্যাটা?
দুইশো সতেরো সাল
দুই হাজার সতেরো। এখন কি চাইছেন আপনারা?
দুই। আমরা একটা কিডনি চাইতেছি।
কি নাম আপনার?
আমার নাম হামিদা বেগম।
আপনার ছেলের নাম?
কামরুল হক। বাবা, আমার ছেলে অনেকদিন থাকি কিডনি রোগে ভুগতেছে। বাবা, আমার ছেলেকে বাঁচান। কেউ যদি একটা কিডনি দেন আমার ছেলে অনেক দিন বাঁচবে।
আপনার ছেলের কি হয়েছে?
আমার ছেলের কিডনির সমস্যা হয়েছে এবং দীর্ঘদিন ধরে আমরা চিকিৎসা করলাম। চিকিৎসা করতে করতে আমি সর্বহারা হয়ে গেছি। বর্তমান আর যে চিকিৎসা করব কোনো উপায় নাই। যদি কোনো সহৃদয় বন্ধু থাকেন তাহলে দয়া করে আমার ছেলেকে একটা কিডনি দিয়ে আমার ছেলের পৃথিবীর আলো দেখান। আমি খুব অসহায় লোক এবং আমার পরিস্থিতি খুবই খারাপ। দয়া করে একটা কিডনি দিয়ে আমার ছেলেকে বাঁচান।
এই কিডনি লাগবে এটা কে আহ, কোন ডাক্তারে বলেছে?
এটা কিডনি লাগবে ডাক্তার বিশাল বলে উনি বলছে যে আপনার ছেলের কিডনি ট্রান্সফার করতে হবে। কিডনি ট্রান্সফার করলে ছেলেটা সুস্থ হবে এবং ভালো হয়ে যাবে, এই দীর্ঘদিন বাঁচতে থাকবে।
তো এটা কি আপনারা আরও অন্য ব্যাঙ্গালোর বা ভেলোর এইরকম জায়গায় নিয়ে গেছিলেন?
আমি ওকে একবার ভেলুর সিএমসিতে নিয়ে গেছিলাম, ওখানে আমরা চিকিৎসা করছি।
আচ্ছা,
ওখানকার রিপোর্টও তাই যে আপনার ছেলের কিডনি ট্রান্সফার করতে হবে, আমার ছেলের কিডনি ট্রান্সফার করতে হবে। আমার দয়া করে আমার ছেলেকে বাঁচান বাবা, তা নাহলে আমার ছেলে বাঁচবে না। যদি কোনো সহৃদয় বন্ধু থাকেন তাহলে দয়া করে আমার ছেলেটাকে কিডনি দান করে দান করিয়া একটু ছেলেটাকে আমার বাঁচান।
হয়েছে
কিডনির সমস্যা,
কিডনির কি সমস্যা হয়েছে?
কিডনি একদম ড্যামেজ, দুটোই ড্যামেজ
দুটোই,
কতদিন থেকে?
দু হাজার সতেরো সাল থেকে।
তারপরে
তারপরে ডাক্তার দেখার পর পর তারপর ডাক্তার দু হাজার একুশ সাল থেকে ডায়ালিসিসের নেওয়ার জন্য বলছে, এখন ডায়ালিসিস করতেছি।
এখন কোন পর্যায়ে আছে?
এখন খুব মানে একদম বেশি হয়ে গেছে, এখন ডায়ালিসিস করতেছি।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে ট্রান্সপ্লান্ট করতে হবে।
মানে কিডনি প্রতিস্থাপন করতে হবে।
হ্যাঁ,
কি চাইছো এখন?
আমি বাঁচতে চাইতেছি যে কেউ যদি সদর ব্যক্তি যদি কিডনি দিতে চায় তাহলে দিতে পারে। কিডনি ডাক্তার ট্রান্সপ্লান্ট করে বলছে। তাই।
তুমি কতদিন ধরে অসুস্থ?
দুই হাজার সতেরো সাল থেকে।
দুই হাজার সতেরো।
হুম।
চিকিৎসা চলছে?
হ্যাঁ, এখন ডায়ালিসিস করতেছি।
এমনিতে কি করো?
এমনিতে কিছু করি না। কেউ যদি সহানুভূতি কিডনি দিতে চায়।
মানে তুমি বাড়িতে কোনো কাজ করো?
বর্তমান করি না, বর্তমান করতে পারছি না হ্যাঁ।
অসুস্থতার জন্য। বিয়ে টিয়ে করছো?
না।
বয়স কত?
বয়স সাতাশ।
কি নাম তোমার?
কামরুল হক।
এই জায়গাটার নাম?
নগর সিংবাড়ি।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
কোন ক্লাস পর্যন্ত?
এই বিএ ফাইনাল দিতে পারিনি, দুই হাজার সতেরো সালে কিডনি রোগ ধরা পড়ছে, তারপর থেকে পরীক্ষা আর দিইনি।
আচ্ছা।